সকালবেলা ছিল, হাওয়া ঠান্ডা, সূর্য ধীরে ধীরে আকাশে উঠে আসছিল। ব্যস্ত রেল স্টেশনে মানুষজন হেঁটে আসা যাওয়া করছে। কেউ ব্যস্ত নিজের কাজে, কেউ বন্ধু বা পরিবারের সঙ্গে কথা বলছে। ভিড়ের মধ্যে এক গর্ভবতী মহিলা ধীরে ধীরে ট্রেনে উঠছিলেন। সাধারণ সরল পোশাক পরা, মাথায় হালকা স্কার্ফ, চোখে শান্তির ছায়া, কিন্তু হাঁটার ভঙ্গিতে ছিল সামান্য ক্লান্তি। মহিলার নাম প্রীতি শর্মা, কিন্তু কেউ তার নাম জানে না। লোকজন তাকে শুধুই একটি যাত্রী হিসাবে দেখে, একজন নারী যে ট্রেনের ভিড়ের মধ্যে নিজেকে সামলাতে চেষ্টা করছে। তিনি আসলে একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা, কিন্তু আজ তিনি সাধারণ পোশাকে নিজেকে অন্যদের চোখে সাধারণ মানুষ হিসাবে উপস্থাপন করতে চাইছেন। ট্রেনে ওঠার পর তিনি আস্তে আস্তে নিজের জন্য একটি সিট খুঁজলেন। আশেপাশে কিছু মানুষ তাকে অচেনা চোখে দেখছিল। কেউ সাহায্যের হাত বাড়াচ্ছিল না। কিছু যাত্রী ব্যস্ত ফোনে কথা বলছে, কেউ কেউ চায়ের দোকানের ব্যস্ততা নিয়ে ব্যস্ত। প্রীতি নিজেকে শান্ত রাখলেন। তিনি জানতেন, এই যাত্রা কেবল স্বাভাবিক নয়, এটি একটি পরীক্ষা, মানুষের প্রকৃত চরিত্র বোঝার সুযোগ। প্রতি স্টেশনে যাত্রীরা ওঠা নেমার ভিড় বাড়াচ্ছিল। ট্রেনের শব্দ, চাকা ঘষার আওয়াজ এবং দূরে দূরে হাওয়ার মিলন সবই যেন একটি অদ্ভুত মেলডি তৈরি করছে। প্রীতি জানতেন যে এই অদ্ভুত পরিবেশে সহনশীলতা, ধৈর্য এবং দৃঢ়তা প্রয়োজন। একটু দূরে ট্রেনের মধ্যবর্তী দরজার পাশে দাঁড়িয়েছিলেন রাহুল, ট্রেনের টিকিট চেকার। তিনি সতর্ক চোখে যাত্রীদের পর্যবেক্ষণ করছিলেন। প্রীতি বুঝতে পারছিলেন যে শীঘ্রই তার সঙ্গে কারো মুখোমুখি হওয়ার পরিস্থিতি আসতে পারে। কিন্তু তিনি আশাবাদী। তিনি জানতেন, মানুষের প্রকৃত আচরণই তাদের আসল পরিচয় প্রকাশ করবে। ট্রেন কয়েকটি স্টেশন পার হয়ে আসছিল। প্রীতি শর্মা শান্তভাবে সিটে বসেছিলেন। ভিড়ের মধ্যে চোখে অচেনা মানুষের ভিড়। হঠাৎ ট্রেনের মধ্যবর্তী দরজা খুলল। রাহুল, ট্রেনের টিকিট চেকার, ঢুকে পড়লেন। তার চোখে এক ধরনের তীক্ষ্ণতা, কিন্তু সাথেই ছিল অমর্যাদাপূর্ণ অহংকার। আপনার টিকিট দেখাও, রাহুল বললেন, শব্দে যেন বিদ্রুপ ছিল। প্রীতি শর্মা হালকা হাসি দিয়ে তার ব্যাগ থেকে টিকিট বের করলেন। আমি টিকিট দেখালাম, প্রীতি নম্রভাবে বললেন। কিন্তু রাহুল এতে সন্তুষ্ট হলেন না। দেখুন, এটা এত সহজ নয়। আপনার টিকিট কোথায়? সঠিক প্ল্যাটফর্ম নং মিলছে না। ট্রেনে ওঠার আগে সঠিক যাচাই করা উচিত ছিল। তিনি কণ্ঠে তির্যকতা ভরা। প্রীতি শান্ত থাকলেন, কিন্তু রাহুলের আচরণ বাড়তে থাকল। আপনি কি ভাবছেন আপনি অন্যদের থেকে আলাদা? এই ট্রেনের নিয়ম সকলের জন্য সমান, তিনি বললেন। তার চোখে এক ধরনের ভাবমূর্তি, যেন ক্ষমতার ছাপ দেখাতে চাইছেন। প্রীতি শর্মা ধৈর্য ধরে বললেন, আমি জানি নিয়ম সবাইকে মেনে চলতে হয়। আমি ভুল করিনি। রাহুলের কণ্ঠ উচ্চ হল। ভুল সঠিক কি সেটা আপনার চিন্তা। আমি বলছি আপনি সমস্যায় আছেন। ট্রেনে ওঠার আগে একটু ভালোভাবে যাচাই করতে পারতেন। এদিকে আশেপাশের কিছু যাত্রী অবাক হয়ে তাদের দিকে তাকাচ্ছিল। কেউ কারো সঙ্গে হস্তক্ষেপ করতে সাহস পাচ্ছিল না। ট্রেনের আভ্যন্তরীণ হট্টগোল, যাত্রীদের চমকানো দৃষ্টি সব মিলিয়ে একটি অদ্ভুত চাপ তৈরি করছিল।
প্রতি কথা, প্রতি দৃষ্টিতে রাহুল যেন প্রীতি শর্মাকে ছোট করার চেষ্টা করছিল। কিন্তু প্রীতি কোনোভাবেই উত্তেজিত হলেন না। তিনি জানতেন, মানুষের প্রকৃত পরিচয় হয় আচরণে, না পোশাকে। এইভাবে ট্রেন চলতে চলতে রাহুলের অব্যবহিত অহংকার এবং প্রীতির শান্ত ও দৃঢ় ধৈর্য একটি সংঘর্ষের সূচনা করেছিল। ছোট ছোট তর্ক, ছোট ছোট অপমান সবই আস্তে আস্তে পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত করে তুলছিল। রাহুলের টিকিট চেকের সময়ের অপমানজনক আচরণ ক্রমশ বাড়ছিল। তিনি শুধু প্রীতির দিকে দৃষ্টি দেওয়া বা কণ্ঠে তির্যকতা ছাড়া থাকছিলেন না, বরং আশেপাশের যাত্রীদের উদ্দেশ্য করেও এক ধরনের প্রকাশও করছিলেন, যেন প্রীতি ট্রেনের নিয়ম অমান্য করছেন। কিন্তু প্রীতি শান্ত। তিনি জ্ঞানীভাবে জানতেন, প্রতি ক্ষণ, প্রতি শব্দর মধ্যে উত্তেজনা বাড়ানোর প্রয়াস যতই থাকুক, ধৈর্যই আসল শক্তি। তিনি এক হাতে নিজের পেটের ওপর হালকা হাত রেখে অন্য হাতে টিকিট ধরে বসে থাকলেন। এদিকে প্রীতির পাশে থাকা সঞ্জনা, একজন সহযাত্রী, একটু ভয় পেয়েও প্রীতিকে সহায়তা করার চেষ্টা করলেন। আপনি ঠিক বলেছেন, সঞ্জনা ছোট কণ্ঠে বললেন, সবচেয়ে ভালো হচ্ছে শান্ত থাকা। আপনার ধৈর্য দেখেই মানুষ বুঝবে সত্য। কিছুটা দূরে দাঁড়িয়েছিলেন অমিতাভ, একজন বৃদ্ধ যাত্রী। তিনি পুরো দৃশ্যটি লক্ষ্য করছিলেন। তার চোখে হতাশা ও সহমর্মিতা মিশ্রিত। তিনি জানতেন যে এমন পরিস্থিতিতে কিছু মানুষ তাদের আসল চরিত্র দেখায়, কেউ সহানুভূতিশীল হয়, কেউ অহংকারপূর্ণ। রাহুলের কথাবার্তায় প্রতিনিয়ত বিদ্রুপ ছাপ তৈরি হচ্ছিল। দেখুন, এই ট্রেনের নিয়ম মানা দরকার, আপনার মতো মানুষকে সবাইকে সমস্যা করতে দেয়, তিনি বলে উঠলেন। প্রীতি শান্তভাবে উত্তর দিলেন, আমরা সবাই মানুষ, ভুল হোক বা ঠিক তা আচরণেই প্রকাশ পায়। আমি জানি নিয়ম মানা গুরুত্বপূর্ণ, কিন্তু মানুষের মর্যাদা সব সময় সম্মানযোগ্য। আপনার আচরণ সত্যিই প্রশংসনীয় নয়। এই মুহূর্তে ট্রেনের ভিড়ের কিছু যাত্রী হালকা করে হেসে উঠলেন, কেউ কেউ মাথা নাড়লেন। রাহুল কিছুটা হোঁচট খেলেন। তিনি বুঝতে পারলেন যে তার অপমানজনক আচরণ প্রীতিকে দমন করতে পারছে না। মহিলা যাত্রীর শান্ত ধৈর্য এবং দৃঢ়তা আস্তে আস্তে রাহুলের অমর্যাদাকে অকার্যকর করে দিচ্ছিল। আশেপাশের মানুষজনও বুঝতে পারছিলেন, মানুষের আসল পরিচয় হয় আচরণে, ক্ষমতায় নয়। ট্রেন একটি ব্যস্ত স্টেশনে থামল। যাত্রীরা দরজার দিকে এগিয়ে আসছিলেন, কেউ নামছিল, কেউ উঠছিল। কিন্তু ট্রেনের মধ্যবর্তী অংশে পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত। রাহুল, ট্রেনের টিটি, প্রীতির ধৈর্যকে নিজের চোখে বড় দেখছিলেন। তিনি সিদ্ধান্ত নিলেন, এইভাবে চলতে দেওয়া যাবে না, পুলিশের হস্তক্ষেপ দরকার। হঠাৎ তিনি ট্রেনের স্টেশনে নিরাপত্তার জন্য থাকা পুলিশ ইন্সপেক্টর অনিরুদ্ধ সিংকে ফোন করলেন। কয়েক মিনিটের মধ্যে পুলিশ স্টেশনে উপস্থিত হলেন। প্রীতি জানতেন যে এটি আরেকটি চ্যালেঞ্জ। ইন্সপেক্টর অনিরুদ্ধ সিং, যুবক ও উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা, প্রথমে দৃশ্যটি ভুলভাবে বুঝলেন। তিনি ভাবলেন যে গর্ভবতী মহিলা কোনো অসুবিধা তৈরি করছেন। তিনি তির্যক স্বরে বললেন, আপনি কি ট্রেনের নিয়ম মানছেন? এখানে আমাদের জন্য সময় নষ্ট করছেন। প্রীতি শান্তভাবে উত্তর দিলেন, আমি নিয়ম মেনে চলছি, কিন্তু যেভাবে আমার সাথে আচরণ করা হচ্ছে তা সঠিক নয়।
রাহুল আরও তীব্র হয়ে উঠলেন, দেখুন, আপনি সবাইকে সমস্যা করছেন, আমরা আপনার জন্য আইন প্রয়োগ করছি। তিনি যেন সব কিছুর ওপর আধিপত্য দেখাতে চাইছেন। প্রীতি সহনশীল কিন্তু দৃঢ়। তিনি ইন্সপেক্টরকে চোখে চোখ রেখে বললেন, আমি আশা করি আইন শুধু শক্তি দেখানোর জন্য নয়, ন্যায় প্রতিষ্ঠার জন্য ব্যবহৃত হয়। মানুষের মর্যাদা ও সম্মান সব সময় প্রাধান্য পায়। কিন্তু পুলিশ ইন্সপেক্টর অনিরুদ্ধ সিং তখনও পুরো পরিস্থিতি বোঝেননি। তিনি টিটিএর কথায় প্রভাবিত হয়ে প্রীতিকে হালকা অপমানও জানালেন। প্রীতি সামান্য অবাক হলেও শান্তি বজায় রাখলেন। এই সময় আশেপাশের যাত্রীরা দৃশ্যটি লক্ষ্য করছিল। বৃদ্ধ অমিতাভ, যিনি আগেও ছিলেন, কিছুটা আগিয়ে এসে প্রীতির পাশে দাঁড়ালেন। সহযাত্রী সঞ্জনা ছোট্ট কণ্ঠে বললেন, আপনি একা নন, আমরা জানি আপনি ঠিক বলছেন। প্রীতির সহনশীলতা, দৃঢ়তা এবং তার মধ্যে থাকা আত্মবিশ্বাস ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনছিল। তিনি জানতেন শীঘ্রই সত্য প্রকাশ পাবে এবং তিনি নিজের আসল পরিচয় প্রকাশ করবেন। এইভাবে ট্রেনে স্টেশনে থামার পর ঘটে যাওয়া অপমান, উত্তেজনা এবং সহনশীলতার মিশ্রণ গল্পের পরবর্তী গুরুত্বপূর্ণ মোড় তৈরি করে।
ট্রেনে স্টেশন ও ভিড়ের মধ্যে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। রাহুল টিটি এবং পুলিশ ইন্সপেক্টর অনিরুদ্ধ সিং এখনও প্রীতিকে ছোট করার চেষ্টা করছিলেন, কিন্তু প্রীতির শান্ত এবং দৃঢ় দৃষ্টিভঙ্গি তাদের চমকে দিতে চলেছিল। হঠাৎ প্রীতি ধীরে ধীরে দাঁড়ালেন ভিড়ের দিকে। তার চোখে দৃঢ়তা, কণ্ঠে আত্মবিশ্বাস। তিনি বললেন, শ্রদ্ধেয় কর্মকর্তা এবং যাত্রীগণ, আমি শুধুই একজন সাধারণ মহিলা নই, আমি ডিএসপি প্রীতি শর্মা। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই রাহুল এবং ইন্সপেক্টর অনিরুদ্ধ সিং দুজনেই স্থবির হয়ে রইলেন। মুহূর্তের জন্য সমস্ত শব্দ থেমে গেল। ট্রেনের স্টেশনের ভিড়ও অবাক হয়ে তাকিয়ে রইল। কেউ কেউ মাথা নাড়লেন, কেউ কেউ ছোট্টভাবে হেসে উঠলেন। রাহুল টিটি প্রথমে নিজের কান বিশ্বাস করতে পারছিলেন না। আপনি আপনি কি বললেন? তিনি অবিশ্বাস্য চোখে তাকালেন। ইন্সপেক্টর অনিরুদ্ধ সিংও বিভ্রান্ত। তিনি টের পেলেন যে পুরো পরিস্থিতি ভুলভাবে বিচার করেছিলেন। তিনি ধীরে ধীরে বললেন, মহিলা, আমি আমি বুঝতে পারিনি, আমি দুঃখিত। প্রীতি শান্ত থাকলেন। তিনি জানালেন, মানুষের আসল পরিচয় হয় তাদের আচরণে, পোশাক বা অবস্থান নয়। আপনি যে আচরণ করেছেন তা সত্যিই প্রশংসনীয় ছিল না, কিন্তু এখনও শিখার সুযোগ আছে। আইন শুধু শক্তি দেখানোর জন্য নয়, ন্যায় প্রতিষ্ঠার জন্য। এই মুহূর্তে আশেপাশের যাত্রীরা, সহযাত্রী সঞ্জনা এবং বৃদ্ধ অমিতাভ স্বস্তি পেলেন। তারা বুঝতে পারলেন একজন ব্যক্তি তার ধৈর্য, সাহস এবং বুদ্ধিমত্তার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে। রাহুল টিটি ও ইন্সপেক্টর অনিরুদ্ধ সিং ধীরে ধীরে প্রীতির কথাগুলি মেনে নিলেন। তারা বুঝতে পারলেন ক্ষমতা থাকলেই মানুষের মর্যাদা ছোট করা যায় না, আচরণই আসল পরিচয়। এই প্রকাশের মুহূর্ত শুধু প্রীতির নয়, উপস্থিত সকলের জন্য একটি শিক্ষণীয় ঘটনা হয়ে দাঁড়াল। প্রীতি জানতেন এখন সময় এসেছে আইনি ব্যবস্থা নেওয়ার, যাতে কেউ আর অন্যের মর্যাদা অবমূল্যায়ন করতে না পারে।
ডিএসপি প্রীতি শর্মা তার আসল পরিচয় প্রকাশ করার পর পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে এলো। কিন্তু প্রীতির লক্ষ্য শুধু নিজেকে রক্ষা করা নয়, তিনি চাইছিলেন যে কেউ আর অন্যের মর্যাদা অবমূল্যায়ন করতে না পারে। তাই তিনি আইনি ব্যবস্থা নেবার সিদ্ধান্ত নিলেন। প্রথমে তিনি স্টেশনের পুলিশের কাছে অভিযোগ দাখিল করলেন। রাহুল টিটি এবং ইন্সপেক্টর অনিরুদ্ধ সিং, যিনি প্রথমে ভুল বোঝায় আচরণ করেছিলেন, উভয়কে আইনি প্রক্রিয়ার আওতায় আনা হল। অভিযোগে বলা হয়েছিল, গর্ভবতী মহিলার সঙ্গে অমর্যাদাপূর্ণ আচরণ এবং যাত্রীর মর্যাদা লঙ্ঘন করা হয়েছে। প্রীতি আদালতে উপস্থিত ছিলেন, কিন্তু সেখানে তার ধৈর্য ও সাহসী সকলের মনোযোগ কেড়েছিল। তিনি নিজের বক্তৃতায় বললেন, মানুষের আসল পরিচয় তাদের আচরণে প্রকাশ পায়, পোশাক বা অবস্থান নয়। আমাদের দায়িত্ব হল একে অপরের মর্যাদা রক্ষা করা। আজ আমি শুধুই নিজের জন্য নয়, সমাজের জন্যও দাঁড়িয়েছি। এই প্রক্রিয়ায় রাহুল টিটি ও ইন্সপেক্টর অনিরুদ্ধ সিংকে তাদের আচরণের জন্য শাস্তি দেওয়া হল। তারা বুঝতে পারলেন, শক্তি থাকলেই অন্যকে ছোট করা যায় না, বরং আচরণই আসল শক্তি। এই আইনি প্রক্রিয়া শুধু শাস্তি নয়, শিক্ষণীয়ও ছিল। ট্রেনের অন্যান্য যাত্রী, সহযাত্রী সঞ্জনা এবং বৃদ্ধ অমিতাভ সবাই বুঝতে পারলেন যে মানবিক মর্যাদা, ধৈর্য, সহানুভূতি এবং ন্যায় প্রতিষ্ঠা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রীতির সাহসী পদক্ষেপ সমাজে একটি উদাহরণ হয়ে গেল। যে কেউ অন্যকে অবমূল্যায়ন করার আগে ভাববে যে সত্যিকারের শক্তি হল আচরণে এবং ন্যায়ে। এই ঘটনায় উপস্থিত সকলেই শিখল, মানুষের পোশাক বা অবস্থান নয়, আচরণই আসল পরিচয় দেয়। রাহুল টিটি এবং ইন্সপেক্টর অনিরুদ্ধ সিংয়ের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার পর ট্রেনের যাত্রীরা, সহযাত্রী সঞ্জনা, বৃদ্ধ অমিতাভ এবং অন্যান্য উপস্থিত যাত্রীরা ধীরে ধীরে শিখতে শুরু করলেন কিভাবে আচরণ মানুষের আসল পরিচয় প্রকাশ করে। ট্রেনের মধ্যে যে উত্তেজনা, অপমান ও অনিচ্ছাকৃত সংঘাত ঘটেছিল, তার পরিণত শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, বরং সামাজিক শিক্ষা হিসাবে রূপ নিল। প্রীতি শর্মার সাহসী এবং ধৈর্যশীল আচরণ দেখিয়েছে যে ধৈর্য, সহানুভূতি এবং ন্যায় প্রতিষ্ঠায় সত্যিকারের শক্তি। সঞ্জনা, যিনি প্রীতির পাশে ছিলেন, বন্ধুদের বললেন, আজ আমি দেখেছি মানুষের আসল পরিচয় কেবল পোশাক বা অবস্থান দিয়ে বোঝা যায় না। আচরণ, সহমর্মিতা এবং ধৈর্যই মানুষকে সবার থেকে আলাদা করে। বৃদ্ধ অমিতাভ বলেন, আমি বহু বছর ট্রেনে ভ্রমণ করেছি, কিন্তু আজকের ঘটনা আমাকে শিখিয়েছে যে মানুষ শান্ত ও সহনশীল, সে যে কোনো কঠিন পরিস্থিতিতেও শ্রদ্ধা পায়। অন্যের মর্যাদা রক্ষা করাই আসল নৈতিক শক্তি। রাহুল টিটি ও পুলিশ ইন্সপেক্টর অনিরুদ্ধ সিংও বুঝতে পারলেন, ক্ষমতা থাকলেই অন্যকে ছোট করা যায় না। তাদের আচরণে শিক্ষণীয় পরিবর্তন ঘটল।
তারা প্রতিজ্ঞা করল, ভবিষ্যতে তারা যে কোনো যাত্রী বা নাগরিকের সঙ্গে সম্মানজনকভাবে আচরণ করবেন। এই পুরো ঘটনা সামাজিক দৃষ্টিকোণ থেকেও শিক্ষণীয়। ট্রেনে গর্ভবতী মহিলার শান্ত ধৈর্য এবং সাহসিকতা যাত্রীর সহমর্মিতা এবং পরিস্থিতি পর্যবেক্ষণের মাধ্যমে শিক্ষার পরিবেশ তৈরি করল। এটি দেখাল যে সমাজে সম্মান ও ন্যায় প্রতিষ্ঠার জন্য ছোট ছোট পদক্ষেপ কত গুরুত্বপূর্ণ। প্রীতি শর্মার কথায় স্পষ্ট হয়ে গেল, মানুষের পোশাক, অবস্থান বা পদমর্যাদা নয়, মানুষের আসল পরিচয় প্রকাশ পায় তাদের আচরণে। আমরা যতই ক্ষমতাশালী হই না কেন, অন্যের মর্যাদা রক্ষা করাটাই সবচেয়ে বড় নৈতিক দায়িত্ব। ট্রেনের পুরো পরিস্থিতি যখন নিয়ন্ত্রণে এলো, তখন প্রীতি শর্মা তার ধৈর্য, সাহস এবং বুদ্ধিমত্তার মাধ্যমে সকলের চোখে একটি শক্তিশালী উদাহরণ হয়ে দাঁড়ালেন। রাহুল টিটি এবং পুলিশ ইন্সপেক্টর অনিরুদ্ধ সিং শাস্তি ভোগ করেছেন, কিন্তু তাদের শেখার সুযোগও হয়েছিল। মানুষের আসল পরিচয় হয় আচরণে, পোশাক বা পদমর্যাদায় নয়। প্রীতি শর্মার সহনশীলতা ও দৃঢ়তার শিক্ষা শুধু আইনি ক্ষেত্রে নয়, সামাজিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ বার্তা বহন করল। সহযাত্রী সঞ্জনা এবং বৃদ্ধ অমিতাভ উপলব্ধি করলেন, মানুষ যখন কঠিন পরিস্থিতিতে শান্ত ও ন্যায়পরায়ণ থাকে, তখনই প্রকৃত শক্তি প্রকাশ পায়। ট্রেনের অন্যান্য যাত্রীরাও প্রীতির দৃষ্টান্ত দেখে অনুপ্রাণিত হলেন। কেউ কেউ বললেন, আজকের ঘটনা আমাদের শেখালো অন্যের মর্যাদা রক্ষা করাই আসল নৈতিকতা। আর কেউ মন্তব্য করলেন, ধৈর্য ও সহানুভূতি মানুষের প্রকৃত পরিচয় প্রকাশ করে। প্রীতি নিজে ভেবেছিলেন এই ছোট ঘটনা অনেকের জীবনকে স্পর্শ করবে। যদিও এটি একটি ট্রেনের ভিড়ের মধ্যে ঘটে গেছে, কিন্তু শিক্ষা যেটা সমাজের জন্য প্রয়োজন তা স্পষ্ট। মানুষের সঙ্গে আচরণ, সহমর্মিতা এবং ন্যায় প্রতিষ্ঠাই প্রকৃত শক্তি। শেষমেশ ট্রেনটি ধীরে ধীরে নিজের গন্তব্যের দিকে এগিয়ে গেল। প্রীতি শান্তভাবে বসে থাকলেন। আশেপাশের যাত্রীরা অভ্যস্তভাবে তাদের দৈনন্দিন জীবনে ফিরে গেলেন, কিন্তু প্রীতির সাহস ও নৈতিকতা প্রত্যেকের মনে একটি গভীর ছাপ রেখে গেল। গল্পের শেষ দিকে বোঝা যায় যে মানুষের পোশাক, পদমর্যাদা বা অবস্থান নয়, ব্যক্তির প্রকৃত পরিচয় প্রকাশ পায় তার আচরণ, ধৈর্য, সহমর্মিতা এবং ন্যায়পরায়ণতার মাধ্যমে। প্রীতি শর্মা শুধু নিজের মর্যাদা রক্ষা করলেন না, বরং পুরো সমাজকে একটি শিক্ষণীয় উদাহরণ দেখালেন। এইভাবে ট্রেনের ভিড়, টিটির অপমান ও অনিচ্ছাকৃত সংঘাত মিলিয়ে গল্পটি শেষ হল একটি শান্তপূর্ণ, শিক্ষণীয় এবং সামাজিকভাবে অনুপ্রেরণামূলক উপসংহার নিয়ে।